মেয়েরা বোমার আঘাতে প্রাণ হারাচ্ছে। বন্ধুরা, আজকে আমরা এই প্রেস ক্লাবের ভূমিকে সাক্ষী রেখে মহান আল্লাহর কাছে প্রার্থনা করব, হে আল্লাহ, যারা বড় বড় বুলিয়া ওড়ায় হয় তাদেরকে তুমি চোখ খুলে দাও, না হলে সকল নেতা আমাদের দরকার নেই। এ সকল নেতাকে তুমি উঠিয়ে নাও, আমাদের জন্য তুমি তেমন নেতাই নির্বাচন করো যে নেতা আমাদের পথ বাতলে দেবে, যে নেতা আমাদের গন্তব্যে নিয়ে যাবে। আমি আমার একটু প্রার্থনা করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সবাই বাসায় গিয়ে অন্তত 2 রাকাত নফল নামাজ পড়ে সেই ফিলিস্তিনি নিরীহ শিশু পুরুষদের জন্য প্রার্থনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের একজন তৌহিদি সহযোদ্ধা জনাব সৈয়দ গোলাম মহসিন টিপু। গোলাম মহসিন টিপুকে অনুরোধ করবো বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ। আমি বক্তব্য রাখবো না, আমি আপনার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। আমরা যারা আজকে পথে আছি, আমরা ন্যায়ের পথে আমাদের অবস্থানকে পরিষ্কার করেছি। আমরা এই শিক্ষা মহানবীর দৌহিত্র হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম থেকে পেয়েছি, যিনি অন্যায়ের বিরুদ্ধে, ইয়াজিদ বাহিনীর বিরুদ্ধে অল্প সংখ্যক সঙ্গী সাথী নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন এই ইসলাম রক্ষার্থে। আমরা সেই কারবালার ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে অন্যায়ের বিরুদ্ধে নিজেদের অবস্থান আজকে পরিষ্কার করছি। এটা শুধু আমাদের দায়িত্ব নয়, মানবতার দায়িত্ব, সকল মানুষের দায়িত্ব, পৃথিবীর সকল সংগঠনের দায়িত্ব। এবং জাতিসংঘ যারা মানবতা নিয়ে কথা বলে তাদের উচিত এই বিষয়ে স্পষ্ট একটি পদক্ষেপ নেয়া। এবং আমাদের মুসলিম রাষ্ট্রপ্রধানগুলোর অবশ্যই উচিত ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়া, পরিষ্কার অবস্থান নেওয়া। এবং আমরা দেখতে পাই ইতিমধ্যে ইরান যেভাবে সহযোগিতা করেছিল, কিন্তু সিরিয়ায় বাশার আল আসাদ বাহিনীকে দখল করে আজকে সেই সহযোগিতার পথ বন্ধ করা হয়েছে। অথচ আমাদের অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো কেন চুপ? এই প্রশ্ন আমাদের মুসলিম রাষ্ট্রপ্রধানদের প্রতি। তবে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমরা যারা আজকে পথে আছি, আমরা হয়তো যুদ্ধে যেতে পারছি না, ফিলিস্তিনে অবস্থান করতে পারছি না, কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে পারবো আমরা ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে আছি। এবং এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নারায়ণ তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই প্রতিবাদ মিছিল চলছে, সমগ্র বিশ্বব্যাপী চলছে, বাংলাদেশে চলছে।